এই চাচা, আমি না হসপিটালে রুগী রেখে এসেছি, আমার ইমার্জেন্সি একটা টিস্যুর প্যাকেট আর একটা সাবান দেন, একটু চালু করে দেন।
দিতেছি, দাঁড়াও, এই নাও।
চাচা আমার বাকি টাকাটা ফেরত দেন।
টাকা ফেরত দেবো মানে? কিসের টাকা?
ওরে চাচা, আমি না একটু আগে আপনার এক হাজার টাকা নোট দিছি।
কই বাবা তুমি এক হাজার টাকার নোট দিছো?
ও চাচা, আপনি এক কাজ করেন, সিসি ক্যামেরা চেক দেন তো।
আরে বাবা আমার হলো ছোটখাটো দোকান, আমি এখন তো সিসি ক্যামেরা লাগাই নেই।
আরে চাচা, আপনি ডয়টা চেক দেন, ভালো করে ডয়টা চেক দেন। এই তো চাচা, আমার এক হাজার টাকার নোট।
আরে বাবা এক হাজার টাকার নোট তোমার শাশির কাছ থেকে আনছে, সিগারেট রাখবো বুঝলে।
ও হো চাচা, এই টাকাটা আমার, ভালো করে মনে করে দেখেন আপনি।
আরে বাবা তুমি টাকাই দাও নাই তোমার মানে?
চাচা আমি হসপিটালে রুগী রেখে আসছি, বাকি না করে টাকাটা দেন আমার।
বাবা আমি কি মিথ্যে কথা কইতেছি?
কি হো চাচা, এত চিল্লা চিল্লি কিসের?
আরে বাবা হে আইছে একটা টিস্যু নিছে, একটা সাবান নিছে, একশো বিশ টাকা বিল হইছে, হে কইতেছে এক হাজার টাকা নোট দিছি, অথচ আমার কোনো টাকাই দেয় নাই।
এ ভাই, আপনি যে ওনার এক হাজার টাকার নোট দিচ্ছেন তার কোনো প্রমাণ আছে?
আরে ভাই, একশো পার্সেন্ট প্রমাণ আছে, আমি যে এক হাজার টাকা নোট দিছি না, ওই নোটে দুটো লাল কালি দাগ আছে, চেক করে দেখেন আপনি।
আচ্ছা এই চাচা দেখি টাকাটা দেখি।
এই যে বাবা,
ঠিকই তো আছে, টাকাটা তো ওনারই। এই যে টাকার মধ্যে লাল লাখ, নেন ওনার টাকা ওনার ফেরত দিয়ে দেন।
আসলেই তো লাল দাগ। এই যাবে আপনার টাকাটা নেন, আমার কাছে খুচরা নাই, পরে দিয়ে দেন।
আচ্ছা আপনার বিলটা রাখিয়া বাকি টাকাটা ব্যাক দেন। আচ্ছা পরে দিয়ে যাবনি বড় ভাই, ধন্যবাদ।
চাচা শোনেন, আপনার একটা কথা কই, এলাকার মধ্যে দোকানদারি করতে হইলে চোখ কান খোলা রেখে দোকানদারি করতে হইব। এরকম ভাবে দোকানদারি করে কাস্টমার ধরে রাখতে পারবেন না। থাকেন।
কাকা আমার একটু উপকার করবেন?
কি হয়েছে বাবা?
কাকা আমার এই কার্টনটার ভিতরে এক লাখ টাকা আছে, আমার মালিকে দিছিল ব্যাংকের হার লিগা, এখন আমার পিছনে কটা পোলাবান লাগছে, আপনি একটু দশ মিনিটের লেগে কাকা টিয়াটা রাখেন না।
বাবা আমি এই যাই ঝামেলা রাখতে পারবো না, সকালে এমনি আমি এক হাজার টাকা জরিমানা দিছি।
ও চাচা আপনি তো জানেনই দেশের অবস্থা ভালো না, পোলাবানে ধরলে টিয়াটা আমার লয়ে যাইব। আজকে যদি আমি আপনার পোলা হইতাম আপনি কি টিয়াটা রাখতেন না চাচা?
দেখি কি আছে ওর ভিতরে।
এই যে চাচা এক লাখ টাকা আছে চাচা, আপনি রাখেন, আমি দশ মিনিট পরেই নিয়ে যাইতেছি।
বাবা তাড়াতাড়ি আইসো।
আচ্ছা চাচা আমি দশ মিনিটের মধ্যেই নিয়ে যাইতেছি, পোলাপান করা যাক। ও কাকা কার্টনটা দেন।
ও বাবা তুমি আইছো?
হ্যাঁ।
এই নাও বাবা তোমার কার্টনটা।
আচ্ছা চাচা। ও চাচা আপনার আমি টিয়ার কার্টন দিছি, আপনি আমার সেলাইন দিছেন কে? টাকার কার্টনটা দেন।
কি কইতেছো সালান দিতেছি মানে? তাই তো, তুমি তো আমার এই বাক্সটাই দিয়ে গেছিলা।
দেখেন কাকা আপনি আমার বাটপারি করেন না, আমার টাকাটা আমার দিয়ে দেন।
আরে বাবা বাটপাড়ি করবো কিসের? আরে এখানেই তো রাখছিলাম বাক্সটা, এইটাই সেই বাক্স।
দেন কাকা এই টাকাটা আমার মালিকের, টাকাটা যদি না লয়ে দেয় তাহলে কাকা আমার মারিয়ে লাইব, আমার টাকাটা আমার বুঝাই দেন কাকা।
তুমি টাকা দিলেই সে আমি দিব, তুমি যে বাক্সটা দিছো আমি এই বাক্সটাই এখানে রেখে দিছি, তোমার এইটাই ছিল বক বাবা।
নাটক কম করেন কাকা, আর ভাল লাগতেছে না, আমার টাকাটা আমার বুঝাই দেন।
এই চাচা কি হইছে?
আরে বাবা সকাল থেকেই ঝামেলা, এক হাজার টাকা জরিমানা দিছি সকালে, আবার একটা বাক্স রেখে গেছে, আমি রাখবো না জোর করে রেখে গেছে। এখানে বাক্স রাখছি, বাক্স ফেরত দিছি, এখন কয় বাক্স ভরাটা আসিল।
কি কোন? এই ভাই কি হইছে?
ভাই আমি কার্টনটার ভিতরে এক লাখ টাকা রেখে গেছি, তো আমি সকালে ব্যাংকে যাইতে লেছি, আমার পিছনে কিছু পোলাবান লাগছে, কাকার কাছে টাকাটা দেখাই রেখে গেছি, এখন সে আমার সেলাইন ফেরত দিতে আছে।
কি কয়? টাকার কার্টুন সেলাইন দেই।
তাই তো, টাকার কার্টুন তো সেলাইনি। আচ্ছা, আপনি ওনার কাছ থেকে যখন টাকার কার্টুনটা রাখছিলেন, কার্টুনটা কি চেক দিয়ে রাখছিলেন?
না মানে হ, দেখছিলাম একটু,
তাইলে তো ঠিক আছে। একজন একটা কার্টুন দিল আর আপনারা রেখে দিলেন, এটা কোনো কথা? এখন তো ভুল আপনারই। ও তো কইলো কার্টুনের টাকার টাকাই তো ছিল, তাইলে টাকার কার্টুন সেলাইন হলো কেমনে?
সেইটাই তো বুঝতে পারতেছি না বাবা।
ভাই আমি অত কিছু বুঝি না, আমার টাকা এখন না দিলে আমি কিন্তু থানা পুলিশ করবো ভাই।
শোনো, এই পুলিশ টুলিশে ঝামেলায় যায় না রে বাবা। আমি কালকে লোন তুলছিলাম এক লাখ টাকার, দোকানে মাল তুলবো। তোমার চাষি জানে না আমি সেই টাকাটা দিতেছি। এই নাও বাবা, এখানে এক লাখই আছে।
ভাই যাই তাইলে।
ঠিক আছে, যান তাইলে।
এর মধ্যে কি আছে বাবা?
এই যে এক লাখ টাকা আছে চাচা, ওই যে পোলাবান কাটা, ওই পোলাবান কাটা আমার পিছনে লাগছে।
তাই তো।
রাহেন কাকা, আমি দশ মিনিট পরেই এইতেছি।
আচ্ছা বাবা তাড়াতাড়ি এসো, আমি নিচে রাখলাম।
আচ্ছা চাচা, আমি দশ মিনিট পরে এই টাকাটা নিয়ে যাইতেছি।
আচ্ছা বাবা তাড়াতাড়ি এসো বাবা।
আচ্ছা কাকা।
চাচা একটু চোখ কান খোলা রেখে কাজ করতে পারেন না? তা না হলে টাকার কার্টুন সেলানো হবে কিভাবে? নিশ্চয়ই কোনো ঝামেলা আছে। আপনি তো টাকাটা উঠে রাখছেন মনে নাই।
না বাবা, কার্টনে হাতে দেয় নেই।
আচ্ছা, আপনার এই জায়গায় স্যালাইনের একই কালার কোনো বক্স ছিল?
তাই তো, এখানে তো এক পাতে দুইটা কার্টন ছিল, আর একটা কার্টন গেল কই?
হুম, বুঝছি। তাহলে আপনার অন্যদিকে বিজি রেখে টাকার কার্টুনটা চেঞ্জ করে ও ওই কার্টুনটা নিয়ে গেছে, বুঝছেন? আপনি বাটপারে পাল্লায় পড়ছেন। শুনেন, ওরা এগুলো প্রতিনিয়তই করে। ওরা আরো একবার আপনার কাছে, ওরা আপনারা বোধাই পেয়েছে, ঠিক আছে? ওদেরকেও আসলে আমার সাথে সাথে ফোন দিবেন।
ঠিক আছে বাবা, আসার হাতেই তোমার আমি ফোন দেবো।
আমি যাই তাহলে, ফোন দিয়েন। ঠিক আছে।
এই চাচা একটা ঠান্ডা দেন তো।
তো সেই বাটপার, এটা ঠান্ডা না?
হ্যাঁ হ্যাঁ
এই নাও ভাইস্তে, তোমার কাছে ফোন আছে না?
হ্যাঁ হ্যাঁ আছে।
ফোনটা দাও না, বাসায় এক মিনিট ফোন দেবো।
ও আচ্ছা নেন, কল দেন।
মুন্না একটু দোকান আসো তো, ওরে পাইছি। ভাইস্তে টাকাটা দাও।
এই যে নেন আপনার টাকা।
আচ্ছা ঠিক আছে।
চাচা আমার ফোনটা দেন।
ফোন? কিসের ফোন?
আরে চাচা মাত্র যে আপনার ফোন দিলাম, আপনি যে করেন বাসা কত কইবেন, ওই ফোনটা দেন।
এই মাত্র ফোন দিলা কারে?
ওরে চাচা তোমার কি মাথায় সমস্যা? তুমি যে আমারে কইলা বাসা কত কইবে কইলা না, ওই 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 ফোনটা ওই ফোনটা দেও।
আরে বাবা তুমি তোমার ফোনই দাও নাই, তা আমি তোমার ফোন দেবো কইতে?
ও রে চাচা ঝামেলা করে কি লেগা বুঝলাম না।
এখানে ঝামেলা করলাম কই?
এ চাচা আমার ফোনটা ফেরত দাও তো, আমার কাছে আছে।
তোমার ফোন নেই নি, তোমার আমি ফোন দেবো কইতে?
আরে ভাই কইেন না, চাচা কইছে কি বাসায় কথা কইব, আমার ফোনটা নিয়ে এখন কে এটা হেডফোন।
কি হয়েছে ভাই? হুম হুম বুঝছি। আরে বেটা, আমিও জানি এটা আপনার ফোন। এদিকে আসেন, শোনেন, কাছে আসেন।
কি ভাই কিছুই বুঝলাম না, আর আপনি এমন করতেছেন কি লেগা?
তুই সকালে যে এক হাজারটা বাটপার করে নিয়ে গেছো, এই চাচারে বোধাই বানায় কার্টুন চেঞ্জ করে এক লাখ টাকা নিয়ে গেছে তোরই গ্রুপ। ওইটারে ফোন দে,
আরে ভাই এগুলো কি করতেছেন উল্টা পাল্টা?
ফোন দে।
ভাই আমি এত কিছু জানি না, এগুলোর কিছু জানি না ভাই।
চিনোস না রে?
না না ভাই চিনি না।
চিনোস না? জানেন তো বাইরা, এই ফোন এক লাখ এক হাজার টাকা দিয়া তারপর দোকান থেকে ফোন নিয়ে যাবি। যা
আচ্ছা ঠিক করলেন না।
বাইরা, যা বাটপার।